Hare Krishna everyone, welcome back to my channel Sudharani's Happy vlog। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রতি বছরের মতোই চলে যাচ্ছি পার্ক স্ট্রিটে। কেন যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি আর গুড্ডু যাচ্ছি, আমার প্রভু যাচ্ছে না যেহেতু শরীরটা একটু খারাপ আছে। আর প্রভু বললো চলো তোমাদেরকে আমি একটু ছেড়ে দিই মেট্রো স্টেশন অবধি। তো আমি বললাম ঠিক আছে চলো, তাহলে আর অটোতে উঠতে হলো না। আর এই যে এসেই মেট্রোতে এসেই টিকিটটা কেটে নিয়ে চলে যাচ্ছি মেট্রো ধরার জন্য। এই যে মেট্রো স্টেশনের যে এই যে কাগজের যে টিকিটটা এত বাজে পরিমাণ, তোমরা যদি কেউ ভাঁজ করো তাহলে কিন্তু আর স্ক্যান হবে না। এর আগের দিনকারেও আমি এরকম যাওয়ার সময় কিন্তু খুব প্রবলেমে পড়ে গেছিলাম। টিকিটটা ভাঁজ করে রেখেছিলাম ব্যাগে, এবার যেহেতু যখন বেরাবো তখন দেখছি আর স্ক্যান করছে না, ভীষণ বিপদে পড়ে গেছিলাম। তো তোমরা যারা টিকিটটা কাটবে তারা কিন্তু ভাঁজ করবে না টিকিটটা। এই দেখো তোমার সাথে কথা বলতে বলতে মেট্রোটাও চলে এসেছে, আর মেট্রোটা কিন্তু বেশ ফাঁকা ছিল। তো চলো উঠে যাই আর পার্ক স্ট্রিটে নেমে তোমাদের সাথে কথা বলছি। যে কারণে এসেছিলাম, ভাবছিলাম যে হয়তো আমি দেরি করে ফেলেছি, সেটা আর আমার আর দর্শন হবে না। তো কী দর্শন হবে না তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আস্তে আস্তে শেয়ার করছি। আর এই ঘটনাটা শুনলে তোমাদের কিন্তু সবারই খুব ভালো লাগবে। আর জগন্নাথ দেবের রথের পরে কিন্তু আমি আসিনি, প্রায় 5 দিন পরে কিন্তু জগন্নাথ দেবকে দর্শন করতে এলাম। বছর আমাদের গুন্ডিচা মন্দিরটা খুবই সুন্দর করেছিল। আর আস্তে আস্তে তোমাদের সাথে জগন্নাথ দেবকেও দর্শন করাচ্ছি। আর যে কারণে আমরা এসেছিলাম, আজকে হচ্ছে হেরা পঞ্চমী। আর হেরা পঞ্চমীর দিনে কিন্তু যে যাকে দর্শন করতে আমরা আসি সে হচ্ছে লক্ষ্মী দেবী। আর রাস্তাতে এসেই দেখছি লক্ষ্মী দেবীর দর্শন হয়ে গেল। কত ভাগ্যবান আমরা। তোমাদেরকে এক্ষুনি বললাম যে আমি হেরা পঞ্চমীতে দর্শন করতে এসেছি। এই হেরা পঞ্চমীটা আসলে কি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো আস্তে আস্তে তোমরা শুনতে থাকো। হেরা কথাটির অর্থ হলো দেখা। আজকের দিনে লক্ষ্মী দেবী নীলাচল থেকে সুন্দরাচলে গিয়েছিলেন ভগবান জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য। প্রতি বছরই রথের কটা দিন জগন্নাথ দেব যান তার মাসির বাড়িতে দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে। এবং জগন্নাথ দেব মাসির বাড়ি যাওয়ার আগে লক্ষ্মী দেবীকে বলে যান তিনি পরের দিনই ফিরে আসবেন। এবার যখন একদিন, দুদিন, তিন দিন, 4 দিন হয়ে যান, তখন লক্ষ্মী দেবী বিমলা দেবীর সাথে পরামর্শ করে ঠিক করেন যে তিনি নিজেই যাবেন জগন্নাথ দেবকে ফিরিয়ে আনতে। সেই কথা যখন জগন্নাথ দেব জানতে পারেন লক্ষ্মী দেবী রাগ করে আসছেন, তিনি তার সেবকদেরকে বলেন মন্দিরের দরজা দ্রুত বন্ধ করে দিতে। এই কার্যের ফলে লক্ষ্মী দেবী আরও রেগে যান এবং তিনি রাগের ফলে জগন্নাথ দেবের রথটি ভেঙে দেন। লক্ষ্মী দেবীকে শান্ত করার জন্য জগন্নাথ দেব তার উদ্দেশ্যে একটি মাল্য প্রদান করেন এবং বলেন যে তিনি খুবই তাড়াতাড়ি মূল মন্দিরে ফিরে আসবেন। এটি হলো হেরা পঞ্চমীর লীলা কথা। তো তোমাদের অবশ্যই এই লীলা কথাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবেন না। স্ট্রিটে গুন্ডিচা মন্দিরে কিন্তু প্রতিদিন এই যে 9 দিন রথের প্রতিটা দিন কিন্তু সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়। তো তোমরা যারা যারা পার্ক স্ট্রিটের আশেপাশে থাকো তারা কিন্তু এই নদিনের যে কোনো একদিন কিন্তু জগন্নাথকে এসে দর্শন করতে পারো, ভীষণ ভালো লাগবে। জগন্নাথ দেবকে দর্শন করার পরে এই পুচকিটার সাথে দেখা হয়ে গেল। একে কি কেউ চিনতে পারছো? যারা আগে আমার ব্লগগুলো দেখেছো তারা কিন্তু অবশ্যই জানো। তো এই হচ্ছে গুন্ডিচা মন্দির। গুন্ডিচা মন্দিরের বাইরেটা কিন্তু খুবই সুন্দর লাগছিলো। এবারে কিন্তু প্রতি বছরের থেকে আলাদা করেছিল। আর ওই যে জগন্নাথ দেব কিন্তু বসে আছে। আর তারপরে আমরা গেছিলাম হচ্ছে এই শপটাতে। এখানে হচ্ছে সব রকমের জিনিস পাওয়া যায়, ধূপকাঠি, মালা, তারপরে হচ্ছে গীতা, সব রকমের জিনিস পাওয়া যায়। আর তারপরে একটু খিদে পেয়ে গেছিলো, তো দুর্গা মা বললো চল আমি তোকে খাওয়াচ্ছি। তো তারপরে গেলাম হচ্ছে গোবিন্দাসে। গোবিন্দাসে গিয়ে একটা স্প্রিং রোল নিলাম আর একটা হচ্ছে মাঞ্চুরিয়ান আর চাউমিন নিলাম। তো এই খেয়ে তারপরে গেছিলাম যে এই জায়গাটাতে হচ্ছে প্রতি বছরই যারা মানে যে কটা ফটো ওঠে সবার ফটো কিন্তু এই জায়গাটাতে রাখা থাকে। তো আমি দেখতে গেছিলাম যে আমার ফটো আছে কি না, কিন্তু দেখলাম যে আমাদের কারোরই চেনা পরিচিত ফটো নেই। তো তারপরে চলে আসছিলাম আমরা হচ্ছে স্টেজে। এখানে হচ্ছে কিন্তু যে তোমাদেরকে বলছিলাম যে প্রতি বছর অনুষ্ঠান হয়, এই সে জায়গাটা স্টেজে হয়। আর এমনিও জগন্নাথ দেবের সামনে কিন্তু সবাই নৃত্য পরিবেশন করে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরেই দেখছি গুরু মহারাজ চলে এসেছেন। গুরু মহারাজেরও দর্শন হয়ে গেল। আজকের দিনটা সত্যি খুবই ভালো। মহারাজ সেই রথের দিন থেকে কিন্তু আছে, আর এবং প্রতিটা দিন কিন্তু গুরু মহারাজ এসে এই স্টেজে পাঠ দিচ্ছিল। কিন্তু যেহেতু আমি আসতে পারিনি, তো তাই সেই কারণে কিন্তু আমার আর গুরু মহারাজের দর্শন হয়নি। আর এই হেরা পঞ্চমীতে এসেও কিন্তু আমি ভাবিনি যে গুরু মহারাজ আসবেন। তো অনেক রাত্রে কিন্তু গুরু মহারাজ এসছিলেন, তো দর্শনটা হয়ে গেল। ভীষণ ভালো লাগছিলো যে অনেক দিন পর গুরু মহারাজের দর্শন পেলাম, ভীষণ ভালো লাগছিল, মনটা খুব শান্তি লাগছিলো আমার। মহারাজের পাঠ শোনার পরে চলে গেছিলাম একটু জগন্নাথ দেবের প্রসাদ পাওয়ার জন্য। তো দুটো কুপন ছিল, গুড্ডু এনে দিয়েছিল আমার বন্ধুর বরের কাছ থেকে। তো তারপরে আমি যেতে চাইছিলাম না, যেহেতু পেটটা তখন এক প্রসাদ পেলাম। তো তারপরে দুর্গা মাতাজি বললো চল একটু পেয়ে আসে, ঋষির জন্য নিয়ে যাবি। তো আমি সেই জন্যেই গেছিলাম ঋষির জন্য নেওয়ার জন্য, যে ঋষি তো আসতে পারলো না, ভগবানের প্রসাদটা পাক। তো আমি একটুখানি প্রসাদ পেয়েছিলাম, যে জগন্নাথ দেবের প্রসাদ না তো করতে নেই, তো একটুখানি প্রসাদ পেয়েছিলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। হরে কৃষ্ণা, আজকের জন্য টাটা।